আপনারা যারা আমাকে বারবার রিকোয়েস্ট করেন যে সিটি কর্পোরেশনে একটা জায়গা দেখান, তাদের জন্য আমার মনে হয় খুব উপযোগী এই জায়গাটা। এইখানে চার কাঠার একটা জায়গা আপনি দেখতে পাচ্ছেন, চারপাশে বিল্ডিং, মাঝখানে চার কাঠা জায়গা, সামনে বিশ ফিট রোড এবং দুই পাশে এভিনিউ রোড, তিরিশ ফিট করে এভিনিউ রোড। এইদিকে একটা প্লট পরেই হচ্ছে আপনার এই প্লটটা পরে এভিনিউ রোডের, এবং এইদিকে পাঁচটা বাড়ি পরেই হচ্ছে আপনার এভিনিউ রোড পরে। হ্যাঁ, তো আপনি এই জায়গাটা খুব সুলভ মূল্যে কিনতে পারবেন। কেন সুলভ মূল্য বলছি? দেশের এখন বৈরূপ অবস্থা, মানুষের ইমার্জেন্সি কাজ ছাড়া মানুষ জমি বিক্রি করতেছে না। এই সময় ইনভেস্ট করা জমির জন্য খুবই উপযুক্ত একটা সময়। কারণ হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার থাকলে জমি দামটা স্থিতিশীল থাকে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার চেঞ্জ হলে আজকে থেকে এক বছর দেড় বছর পরে যখনই চেঞ্জ হবে তখনই এটা প্রায় পাঁচ সাত গুণ বা ধরেন বিশ পনেরো পঁচিশ গুণ বেড়ে যাবে। সো আমার মনে হয় যে আপনারা যারা একদম সিটি কর্পোরেশনের একটা জায়গা প্রত্যাশা করছেন তাদের জন্য আমার মনে হয় খুবই উপযোগী। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন। আমি আবার জায়গাটা দেখাচ্ছি, দেখেন এটা চার কাঠার একটা জায়গা। এই চার কাঠা থেকে দুই কাঠা বিক্রি করবে। দেখেন আপনি টাকা জমা না রেখে এই সময় ইনভেস্ট করা অনেক উন্নত মানের মানে বুদ্ধিমানের কাজ হবে। কারণ হচ্ছে যে আপনি অনেক ব্যবসায়ী আছে যারা ব্যবসা করতে পারছে না, বিশেষ করে ট্রেডিং ব্যবসা করে যারা, তারা একটা অনিশ্চয়তার মধ্যে আসে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট করে তারাও একটা অনিশ্চয়তার মধ্যে থাকে যে দেশে যেহেতু তত্ত্বাবধায়ক সরকার এখন কিভাবে বিষয়টাকে ডিল হবে। সো তাদের জন্য আমার মনে হয় খুব একটা ভালো একটা চান্স, আপনি এখানে ইনভেস্ট করতে পারেন। ইনভেস্ট করলে আপনার জায়গার দাম বাড়বে, আর এক দুই বছরের মধ্যে দেখবেন হাতের নাগালের বাইরে চলে যাবে। আর যেহেতু সিটি কর্পোরেশনের জায়গা, কারণ আমি বলতে পারি দুই বছর আগেও এই জায়গাগুলা মোটামুটি আপনার চল্লিশ পঞ্চাশ লাখ টাকায় পাওয়া যেত, কিন্তু এখন এক কোটি দেড় কোটি টাকার নিচে আসলে এই সিটি কর্পোরেশনের এই জায়গাগুলোতে কোথাও পাওয়া যায় না। তদুপরি এই জায়গাটা অনেক সুলভ মূল্যে পাবেন। যারা আসলে একটু সুলভ মূল্যে একটা চান্স নিতে চান, ছোট জায়গা খুঁজছেন যে সেই জায়গাটা অবশ্যই সিটি কর্পোরেশনের ভিতর হতে হবে, আমার মনে হয় তাদের জন্য খুবই উপযোগী। আপনারা দেখেন সুন্দর এই যে বড় বড় বিল্ডিং, চারপাশে বিল্ডিং। আমি আপনাদের ফুললি জায়গাটা দেখানোর চেষ্টা করি। আমি আবার একটু লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে বসিলা ব্রিজে, আমরা যদি মোহাম্মদপুর থেকে আসি, বসিলা ব্রিজে উঠার আগে হাতের ডান দিকে যে এলাকাটা, এটাই হচ্ছে city developer housing, Basila city developer housing. Basila Basila বললেই সবাই আমরা চিনি। বসিলা সিটি হাউজিংয়ের ঠিক দশ নম্বর রোডে, এটা এক দুই তিন, এবং রোডগুলো এই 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 সিটি ডেভেলপার মধ্যে বসিলার মধ্যে সবচেয়ে উন্নত সিটি হচ্ছে ডেভেলপার সিটি। কেন বলছি, এখানে সব সব ধরনের মালিকারাই বসবাস বসবাস করছে। অন্যান্য জায়গা যেমন আপনার চাঁদ উদ্যান বা হচ্ছে মেট্রো হাউজিং বা আপনার নর্থ ধানমন্ডি যেটাকে আমরা বলি, এই জায়গাগুলোতে যেমন খুব নিম্নবিত্ত লোকজন বসবাস করছে, ঠিক উল্টোটা সিটি হাউজিং। সিটি হাউজিংয়ে সবই কিন্তু উচ্চবিত্ত লোকজন বসবাস করছে। সো আমার মনে হয় এক ইউনিট বাড়ির জন্য দুই কাঠা দারুণ একটা জায়গা হতে পারে। এখানে ইজিলি আপনি তিন তিনটা রুম করে দুটা বাথরুম করে সুন্দর জিনিস করতে পারবেন। সো আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে জায়গাটা পরিদর্শন করেন।